নেওয়া যাচ্ছে না, তুমি আমার সাথে একটাও কথা বলবে না। এই যে তোমাকে বলেছিলাম একটা চকলেট এনে দিতে, এই ঘাটের মরাটা দিন রাত আমাকে নিয়ে পড়ে আছে, তোমার চিন্তা নেই? একটা ক্যাডবেরি চকলেট দিয়ে দিলেই বুড়ি মরে যায়। বুড়ি একদিকে শ্মশানের দিকে পা বাড়িয়ে আছে আর এক পা ঘাটের দিকে, তোমার কোনো জ্ঞান নেই না? তোমার সাথে আমার ঝগড়া এই কারণেই হচ্ছে, তুমি একটা ক্যাডবেরি চকলেট এনে দিতে পারছো না? কি টাইপসের গো? হ্যাঁ, বুড়িটাও তো দুদিন বাদে বলবে তুমি কিপটে। মরার আগে একটা চকলেট খেতে চেয়েছে, ওই বুড়ি তো মরকটের বাড়িতে একটা রসগোল্লা খেয়ে এসেছে, বুড়ি হয়নি, আমার ঘাড়ে ঝুলে বসে আছে একটা ক্যাডবেরি চকলেট খাবে বুড়ি, আর তুমি সেটা এনে দিতে পারছো না। সত্যি বলছি, আমার মাথাটা এবার খারাপ হচ্ছে, কখন না ওই যে বলো হরি বল হরি বল বলো হরি বল, আহা আহা কি দুঃখ হয়ে চলে গেল, ক্যাডবেরি চকলেট পেলো না। বলো হরি হরি বল, বলো হরি হরি বল। এটা যখন হবে তখন কি তোমার ভালো লাগবে? ওই বুড়ি পাটা বাড়িয়েই আছে আর তুমি একটা চকলেট এনে দিতে পারছো না। যাও, তোমার সঙ্গে আর আমার কথা নেই, তোমার সাথে আমার সম্পর্ক শেষ। এই বুড়ির জন্য আমার বরের সাথে মনে হচ্ছে সম্পর্ক শেষ হয়ে যাবে। এই বুড়ি আমাদের পিছন ছাড়ছে না কিছুতেই। ঘাটের মরা শ্মশানের দিকেই পা বাড়িয়েছিস, চকলেট খাওয়ার এত লোভ কিসের রে বুড়ি? হ্যাঁ, আমার বর চকলেট তোকে এনে দেবে না, তুই সেই আমার ঘাড়ের ওপরে ঝুলে বসে আছিস বুড়ি, চকলেট খাবি চকলেট খাবি চকলেট খাবি, এত শখ কিসের বুড়ি? এত শখ কিসের? যা না, এক পা কেন বাড়িয়েছিস, দুটো পা বাড়িয়ে দে, শান্তি হয়ে যায়। ওম সত্য। এত লোভ চকলেটের, আমার ঘাড়ে ঝুলছিস কেন? ছেলে ছেলে মারিয়েছ এতদিন মরকটকে, ওই বেজন্মারকে দিল না একটা রসগোল্লা খাইয়ে ভাগিয়ে দিলে, একটা রসগোল্লা, ছি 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 গো, দিল না? দিয়ে আমার ঘাড়ের ওপর আমাদেরকে না নিয়ে হচ্ছে না নাকি তোমার? ক্যামেরা খুলে বসে পড়ছে আমাদেরকে নিয়ে ভিডিও করতে। কি রে ঘাটের মরা, দুপা দিয়ে দে না শ্মশানের দিকে, বেঁচে যায় সবাই, তোর ঘরেরটাও বেঁচে যায়, ছেলেটা বিয়ে করতে পারে। ওই গুদার খাসির তো হয়ে গেল, যাচ্ছে তাই অবস্থা। গুদার খাসিকে কে নিয়ে যাবে আমি ওটাই ভাবছি। না, আমি গুদার খাসির আগে আমি মরবো, ঠিক আছে, আমি ভূত হয়ে ওকে নিয়ে যাব, তখন আমার কষ্ট হবে না, কারণ এমনি মানুষের কষ্ট হবে রে নিয়ে যেতে। ভূত হয়ে আমি আগে মরে যাব, দিয়ে তোর ওই গোদার খাসিকে লাত দিয়ে ছাদছাড়া ছাদড়াতে নিয়ে যাব, আমি আগে মরে যাব। তোর ওই গোদার খাসিকে ওই যে দাহ করতে তো লাগবে, কেননা কেউ পারবে না শ্মশান যাত্রায় যেতে। ওই গোদার খাসিকে যা খাওয়াচ্ছিস বাবা, পেস্ট্রি, ফাস্টফুড, চকলেট মগলেট, কেন মেয়ের কাছ থেকে নিয়ে খেতে পারো না একটা? আমার ঘরে পড়ে আছে সুটকি সুটকে, শ্মশানের ঘাটের মরা।
আর ম্যাডাম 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 কি করছো? ম্যাডাম তোমাকে আরেকটু বড় চকলেট খাওয়াবে? ম্যাডাম তোমাকে বড় চকলেট খাওয়াবে না, তুমি ওই শ্মশানের দিকে পা বাড়িয়ে দাও। আরে এক পা এদিকে রাখতে হবে না, ঠিক আছে? ওই শ্মশানের দিকে পা বাড়াও, এদিকে পা বাড়িও না। এক পা বাড়িয়ে এদিকে রেখে দিয়েছে সারাক্ষণ ম্যাডাম ম্যাডাম। জানা ওইখানে নোড়াটা ঝোল গাই, এই বয়সে নোড়া ঝোলার খুব শখ হয়েছে বুড়ি, বুড়ি নোড়া ঝোলার খুব শখ হয়েছে গো, ওই জন্য বুড়ি ঘরে ঝুলছে। কবে যে যাবে কে জানে, পুজো পাই না, চাই না কেন। মনে হচ্ছে আমাকেই তোর আগে যেতে হবে, যে ভূত হয়ে তোর ঘর মোটকে ওপরে নিয়ে যেতে হবে, নাহলে তুই জ্বালিয়ে খেয়ে নিবি। আমাকেই মনে হচ্ছে যেতে হবে তোর আগে, বুঝে পাই না। এই সে ক্যামেরা খুলে নিজেকে একদম এই ভাবছে। হারে জানিস তোর ছেলে কি বলেছে, চুল কালার যারা করে ওইখানকার মেয়ে বলে। তাহলে কি তুইও তো কালার করি বুড়িস, তাহলে কি তুইও কি ওইখানকার নাকি রে বুড়ি? এই বুড়ি যত সব। এই যে তোমাকে বলছি চকলেট না এনে দিতে পারো, ঠিক আছে? অন্য কেউ চকলেট খেলে ওই প্যাকেটটা ফেলে আনলে ওই বুড়ির মুখে দিয়ে দিও। বুড়ির মুখে ওই চিতাতে ওই কাঠ যখন জ্বলবে ওই চকলেটের ক্যাডবেরি চকলেটের প্যাকেটটা দিয়ে দিও। নে নে নে, চকলেট আমার বর এনে দেবে না, ওই লোকের চকলেট খায় সেই প্যাকেট এনে চিতাতে দিয়ে দেবে। নে যা তো এবার, যা, বাঁচা বাঁচা সবাইকে বাঁচা, তুই যা তো ঘাটের মরা, সারাক্ষণ শুধু নাটক মারে এখানে, যা বুড়ি।